মাধ্যমিকের আটের দাগে তোমাদের মতিনন্দীর কোনি উপন্যাসটি থেকে তিনটি প্রশ্ন তোমাদের দেওয়া হয়। পরীক্ষায় তোমাদের দুটি প্রশ্নের উত্তর লিখতে হয়। তোমাদের প্রথমেই বলে দিই, এই কোনি উপন্যাসটি তিয়াত্তর পৃষ্ঠা, এখান থেকে জাস্ট তিন চারটা যদি তোমরা প্রশ্ন করে পরীক্ষায় যাও, সেখানে কিন্তু একটু রিস্ক হয়ে যাবে, কারণ এত বড় একটা উপন্যাস, সেখান থেকে তোমাদেরকে একটু বেশি পরিমাণ প্রশ্ন পড়তেই হবে। ওকে, আজকে আমি তোমাদেরকে জাস্ট দশ থেকে বারোটি প্রশ্ন জানাবো মতিনন্দীর কোনি উপন্যাসটি থেকে, এবং আশা করব গত বছরের মতন এই বছর তোমরা প্রত্যেকটি প্রশ্ন, তিনটি প্রশ্নই তোমরা কমন পাবে। তাই আমি তোমাদেরকে যে প্রশ্নগুলো বলবো এবং প্রশ্নতে যেভাবে আমি স্টার চিহ্ন দিয়ে দেব, তোমরা সেইভাবে কিন্তু প্রশ্নগুলো তৈরি করো। টেস্ট পরীক্ষার পাশাপাশি ফাইনালেও তোমরা শিওর কমন পাবে। ভিডিওতে যাবার আগে তোমাদের একটা অনুরোধ করব, আজকের ভিডিও যদি তোমার ভালো লাগে একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে নোটিফিকেশানটা অল করে দিও। তোমরা প্রথম প্রশ্ন করবে, মেসেজ হচ্ছে না সঙ্গীত চর্চা? বক্তাকে সঙ্গীত চর্চার পরিচয় দাও। এই প্রশ্নটাকে ঘুরিয়ে বলতে পারে, বিষ্ণুধরের বিরক্তির কারণ হাত পনেরো দূরের একটা লোক। এই লাইন তুলেও প্রশ্ন আসতে পারে। তোমরা প্রশ্ন করো, প্রথম দিকে লীলাবতী বিদ্রোহী হয়েছিল, লীলাবতীর পরিচয় কি? কোনির সাফল্যের পিছনে তার ভূমিকা কি ছিল? অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। তিন নম্বর প্রশ্নটা, ঘুমের মধ্যেই কোনির মুখ উজ্জ্বল হয়ে উঠল, কোনি কোথায় ঘুমিয়ে পড়েছিল? কোন স্বপ্ন দেখে তার মুখ উজ্জ্বল হয়ে উঠেছিল? এই প্রশ্নটি কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। আমরা যদি বাংলার কয়েকটি বছরের প্রশ্নপত্র দেখি, সেখানে কিন্তু গতানুগতিক প্রশ্নপত্র আসছে না, প্রশ্নকে একটু ঘুরিয়ে ফিরিয়ে আসতে। তাই তোমাদের বলবো দু হাজার পঁচিশের জন্য এই প্রশ্নটা কিন্তু গুরুত্বপূর্ণ। নেক্সট তোমরা প্রশ্ন করবে, কম্পিটিশানে পড়লে মেয়েটা আমার পা ধোয়া জল খাবে, কোন প্রসঙ্গে এই উক্তি? উক্তির মধ্যে বক্তার কোন মনোভাব ফুটে উঠেছে? নেক্সট প্রশ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ, তোর আসল লজ্জা জলে, আসল গর্বও জলে, কোন প্রসঙ্গে এই উক্তি, এর তাৎপর্য লেখো। তোমরা প্রশ্ন করবে, কোনি, ক্ষিতীশ সিংহ, লীলাবতীর চরিত্র। তোমাদেরকে আমি বলে দিই, তোমাদের সরাসরি প্রশ্ন না করে তোমাদের হয়তো একটু ঘুরিয়ে বলতে পারে, যে স্বামীর যোগ্য সহধর্মিণী রূপে লীলাবতীর পরিচয় দাও। অর্থাৎ তোমাকে এখানে লীলাবতীর চরিত্র লিখতে পারে, কিংবা কোনো একটা লাইনকে তুলে হয়তো বলতে পারে এই উক্তির আলোকে বক্তার চরিত্র নিরূপণ করো। ঠিক আছে, এইভাবেও তোমাদের প্রশ্ন আসতে পারে। তোমরা এই তিনটি চরিত্র খুব ভালো করে তৈরি করো, আর চরিত্র যখন তোমরা লিখবে অবশ্যই পয়েন্ট করে লেখার চেষ্টা করবে। ওকে, পরের প্রশ্ন, ক্ষিতীশের বিরুদ্ধে কি কি অভিযোগ উঠেছিল এবং এর উত্তরে ক্ষিতীশ সিংহ কি বলেছিলেন? এই প্রশ্নটাকে ঘুরিয়ে আসতে পারে, আমার বিরুদ্ধে চার্জগুলো স্পষ্ট করে চিঠিতে বলা নেই, কিংবা বলতে পারে আমার বিরুদ্ধে কি কি অভিযোগ আছে। আবার হয়তো বলতে পারে টেবিলের মুখগুলি উজ্জ্বল হয়ে উঠল। এই প্রশ্ন তোমরা দেখবে টেস্ট পরীক্ষায় ম্যাক্সিমাম স্কুলে আসবেই আসবে, অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট তোমরা প্রশ্ন করো, এটা বুকের মধ্যে পুষে রাখুক। বুকের মধ্যে কি পুষে রাখার কথা বলা হয়েছে, এ কথা বলার তাৎপর্য কি? তোমরা প্রশ্ন করবে ক্ষিতীশ সিংহ কোনিকে যে কঠোর অনুশীলনের মাধ্যমে সাঁতার শিখিয়েছিলেন তার পরিচয় দাও। এই একটি প্রশ্ন, এই প্রশ্নটাও কিন্তু টেস্ট পরীক্ষায় ম্যাক্সিমাম স্কুলে আসবেই আসবে, একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট প্রশ্নে যাব, তার আগে তোমাদের বলতে চাই, তোমাদের জন্য আমি বাংলার গল্প, কবিতা, প্রবন্ধ, প্রবন্ধ রচনা, ব্যাকরণ অংশ, কারক, সমাস, বাক্য, বাচ্য এইরকম পার্ট পার্ট করে কিন্তু অলরেডি ভিডিও পোস্ট করে দিয়েছি। যারা দেখে নিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমাদেরকে আমি সেই ভিডিওতে যেভাবে বলেছি সেইভাবে তোমরা প্রস্তুতি নাও, একশো পার্সেন্ট তোমরা কমন পাবেই পাবে। আর যারা এখনও দেখোনি তাদের বলবো ডেসক্রিপশন বক্সের লিঙ্ক আছে, অবশ্যই দেখে নাও। তোমরা অনেকেই মনে করো যে প্রবন্ধ রচনায় দশে দশ পাওয়া যায় না। আমি তোমাদেরকে একটা ভিডিও তৈরি করেছি প্রবন্ধ রচনার, সেখানে তোমাদেরকে আমি জানিয়েছি যে কিভাবে আমরা খাতা দেখি এবং স্টুডেন্টরা আমাদের কাছ থেকে দশে দশ ছিনিয়ে নেয়, তার কিছু টিপস সেই ভিডিওতে তোমাদের আমি জানিয়েছি। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, প্রবন্ধ রচনা সাজেশন দু হাজার পঁচিশ, অবশ্যই দেখে নাও। এবং সেখানে তোমাদেরকে আমি যা তিনটে প্রবন্ধ রচনা বলেছি অবশ্যই সেইগুলি ভালো করে তৈরি করো। তোমরা টেস্ট পরীক্ষার পাশাপাশি ফাইনালেতেও শিওর কমন পাবে। পরের প্রশ্ন কি আছে? মেডেল তুচ্ছ ব্যাপার, কিন্তু একটা দেশ বা জাতির কাছে মেডেলের দাম অনেক। ভিভিআই প্রশ্ন, প্রসঙ্গ উল্লেখ করে এর তাৎপর্য লেখো। নেক্সট প্রশ্ন তোমরা করবে ফাইট কোনি ফাইট। সাধারণ সাঁতরে থেকে কোনি চ্যাম্পিয়ন হয়ে উঠতে তাকে কি ধরনের ফাইট করতে হয়েছিল তা নিজের ভাষায় লেখো। তোমরা প্রশ্ন করবে হঠাৎ তার চোখে ভেসে উঠল সত্তর সংখ্যাটি। এই সত্তর সংখ্যাটির তাৎপর্য লেখো, তা কখন উদ্দিষ্ট ব্যক্তির চোখে ভেসে উঠল। এই প্রশ্নটাকে ঘুরিয়ে বলতে পারে যে সত্তর লিখে ক্লাবের বারান্দার দেওয়ালে সেঁটে দিলেন। এইভাবেও তোমাদেরকে প্রশ্নটা আসতে পারে। তোমরা আমাকে একটু কমেন্ট করে জানাও, এই যে তোমাদের আমি দশ বারোটি প্রশ্ন বললাম, এই প্রশ্নগুলোর মধ্যে তোমাদের স্কুলের স্যার বা তোমাদের যিনি গৃহশিক্ষক রয়েছেন তাদের সাথে আমার এই সাজেশনটা কতটা মিলল, তারা কি বলেছেন একটু বিষয়টা কমেন্ট করে জানাও। আর আমার নম্বর দেওয়া রইল, যদি কোনো সমস্যা হয় অবশ্যই মেসেজ করতে পারো। এই প্রশ্নগুলি তোমাদেরকে আমি যেভাবে বললাম তৈরি করো, স্টার চিহ্ন দেখে তোমরা টেস্ট পরীক্ষার পাশাপাশি ফাইনালেতে শিওর কমন পাবে। ডেসক্রিপশান বক্স রইল, ভিডিওগুলো দেখে নিও। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে।